মাছ।
ওফ, সুইটি মাছ।
একটা নেও।
হ্যাঁ, এই দেখেন মাছ, এরা ধরার কোনো কোয়ালিটি বুঝে? আল্লাহর রহমত, অনেক মাছ হয়ে গেছে, রৌ মাছ।
দেখেন, দেখি তো, এ মাছ উঠে রে, কি মাছ উঠে? আচ্ছা দেখা যাক কি মাছ উঠে।
মাছ হয়েছে।
অনেক বড় কইরা দেহে লরি। দর্শক, এটা হচ্ছে লরি, লরি বলে কলা গাছের ডাগ্গা দিয়ে তারপরে আগায় আগায় বেঁধে এত বড় করে তারপরে লরি টানা হয়। এই লরিতে অনেক ধরনের বাংলা মাছ, বলতে গেলে আপনার এই পুঁটি মাছ, অনেক ধরনের ছোট ছোট মাছ উঠে। তো দেখতে পারবেন এই যে এভাবে টেনে তারপরে ওই যে একটা আমরা বলে আঞ্চলিক ভাষায় খুইয়া, বলতে গেলে জালি একটা, এই জালির ভিতরে আর কি মাছ উঠবে।
টান দিন, টান দিন, টান দিন,
অ্যামাজিং প্ল্যানিং ফিশিং কট।
টান দিন, টান দিন, টান দিন। মাছ আইতাছে, মাছ আইতাছে।
মাছ দিয়ে ফাল দেয়, মাছে ফাল দেয় দেখি।
আস্তে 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 আস্তে।
এই যে দেখা যাক কি মাছ উঠে।
এই যে আইতাছে, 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 লড়তাছে, লড়তাছে। টান দিন, টান দিন, টান দিন, টান দিন, ফাল দে, ফালে দিতেছে গা। জলদি জলদি।
আইতাছে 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 আইতাছে। আইছি না মাছ রে, আগে তোলা মারছে। হ্যাঁ বেটা দেখ মাছ হয়েছে না,
অনেক মাছ হয়েছে রে। তোমরা টানটা ভাগ্যি বালা। হাই দেখ, হাই দেখ, তো মাছ, অনেকগুলা মাছ।
দেখি। আই রে,
আরো আরো তুলে এলো, তুলিয়া ছাকা
দেখ দেখ বেটানের বাগ্গি দেখ।
দেখ মাছের কোয়ালিটি দেখ।
দেখেন কত সুন্দর মাছ।
ওফ, সুইটি মাছ।
একটা নেও।
হ্যাঁ, এই দেখেন মাছ, এরা ধরার কোনো কোয়ালিটি বুঝে? আল্লাহর রহমত, অনেক মাছ হয়ে গেছে, রৌ মাছ।
দেখেন, দেখি তো, এই যে মাছগুলা
এই দেখেন,
এই দেন মাছ, এই দেখছেন দেখছেন মাছ, এই এই দেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দেখেন কত সুন্দর মাছ, ছোট মাছ,
নাও।
বেশ বেশ অনেক সুন্দর লাগতেছে মাছগুলা। হ্যাঁ আচ্ছা আচ্ছা,
যদি তোলাটা নাই তো তা
দেখি।
অনেকগুলা মাছ হয়েছে।
হ্যাঁ, তাহলে আরো আরো দুলে আইলো।
অনেক সুন্দর সুন্দর। হ্যাঁ দেখেন কত বড় হাওর, এটা সবটার মাঝে মাছে পরিপূর্ণ, যেমন পানি তেমন মাছ। আর এরা হচ্ছে গিয়ে বাংলা জালো, তারাকে বলে বাংলা জালো।
মাছ মারা
দেখেন তাদের পোশাক আশাকের কি অবস্থা।
তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ফলো করে আমাদের সাথেই থাকবেন। ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।